পশ্চিমবাংলা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। বিজেপি পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাইছে। বাংলা ভাগ করা মানে দেশ ভাগ করা। বাংলা ভাগের বিরুদ্ধে মমতা ব্যানার্জি। নীতি আয়োগের বৈঠকে যোগ দিল্লি গেলেন মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক। শুক্রবার কলকাতা বিমানবন্দর থেকে রওনা হওয়ার আগে কেন্দ্রীয় সরকারের বাজেট বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিজেপির বিরুদ্ধে বাংলা ভাগের চক্রান্ত করার অভিযোগ তুলেছেন। বালুরঘাটের বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার দাবি করেন, উত্তরবঙ্গকে উত্তর পূর্বের অংশ করে দেওয়া হোক। এছাড়া বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে দাবি করেছেন, মুর্শিদাবাদ, মালদহ এবং বিহারের তিনটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা হোক। নাম না করে সেই ইস্যুতেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি নেতাদের মুখে গত কয়েকদিন ধরে বাংলা সম্পর্কে যেসব মন্তব্য শোনা যাচ্ছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী বলেন, একদিকে অর্থনৈতিক বাধা, অন্যদিকে ভৌগোলিকভাবে বাধা, বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করার পরিকল্পনা চলছে। বাংলাকে ভাগ করার জন্য নানা বার্তা দেওয়া হয়েছে। বাজেট প্রসঙ্গে দিন মুখ্যমন্ত্রী বলেন, বিরোধী দলের শাসনে থাকা রাজ্যগুলোকে পুরোপুরি বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে। এই পক্ষপাতিত্বটা মেনে নিতে পারছি না। বাংলাকে ভাগ করা চক্রান্ত চলছে।
Attitude from minister to B J P party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত। একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা। এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude. Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আওয়ার ভয়েস, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসব। সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা, এবং আমি যত জানি হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody.